দেখছেন, একেবারে খুব দুধ, খুব দুধ।
ধার মোটা কিন্তু, হ্যাঁ, দুধের ধারগুলো কিন্তু মোটা। এই যে দুধের ছাগল যারা সংগ্রহ,
এই দেখেন অবস্থা। আজকে একের পুরো এক, মানে গাব গ্যারান্টি ছাগল থাকবে এবং সর্বনিম্ন দাম আজকে থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা
4-5টা নেওয়ারই প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন দাম 12,000 থেকে শুরু, গাভিন গ্যারান্টি। এর মধ্যে শুধু দুধ আর দুধ এগুলার মধ্যে।
আচ্ছা আচ্ছা।
দেখছেন, এই দেখেন, এই দেখেন, দুধ দোয়াই ফেয়ার করতে পারবে না ভাই।
এই যে হাত দিতে না দিতেই কিন্তু বেরিয়ে আসছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার খামারপত্রিকা গ্রামে অবস্থিত। চলুন ভিডিওর শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দর্শকদের কত পিস ছাগল দেখাবেন আজকে?
আজকে 15 থেকে 16 পিস দেখাবো ভাই।
15 থেকে 16 পিস, মাশাআল্লাহ।
জি ভাই, এর মধ্যে গাভিন গ্যারান্টি ছাগল কিছু থাকবে আর হাই কোয়ালিটি কিছু ছাগল থাকবে দুধের ভাই।
আচ্ছা, গ্যারান্টি ক্ষেত্রে কি লিখিত দিয়ে দিবেন?
লিখিত গ্যারান্টি থাকবে 4 মাস প্লাস করে, তাহলে অবশ্যই লিখিত থাকবে।
লিখিত থাকবে।
জি ভাইয়া।
লিখিত গ্যারান্টি কোনো কারণে মিস হলে এগুলো ফেরত নিয়ে নেন আপনার ভাই?
ভাই এগুলোর কোনো চান্সই নাই, কারণ 4 মাস প্লাস, তাহলে মিস্টেক করবে কেমনে, কোনো অপশন নেই।
আচ্ছা, মিস করার কোনো অপশন নেই। যাক আলহামদুলিল্লাহ, ভালো মানের ছাগল পালেই ভালো।
আর আজকে ইনশাল্লাহ চেষ্টা করব সর্বনিম্ন দামে দেওয়ার।
সর্বনিম্ন দাম
গাভিন ছাগল থাকবে 12,500, 12,500 টাকা গাভিন ছাগল।
বাইরে 12,500 টাকা। আচ্ছা
অনেকে চায় যে ভাই এখন রোজা, এখন ছাগল কিনবো না, ঈদের পরে কিনবো, ওই আশা থাকেন না, ঠকবেন।
জি, ঈদের পরে দাম বাড়বে।
ঈদের আগে যে এখন সুযোগ ছাগল কেনার ভাই, আজকে আপনার দর্শক যদি পুরো ভিডিও দেখে বুঝতে পারবে ছাগলের রেটটা কেমন।
জি, কেমন আছে?
জি ভাইয়া,
তবে আপনারা অনেক ভিডিও দেখেন, ভিডিও দেখলেই বুঝতে পারবেন দরদামটা কেমন আছে।
জি ভাইয়া, জি ভাই,
শোন ভাই, তাহলে আমরা শুরু করে দিই ভিডিও। প্রিয় দর্শক মন্ডলী, চলুন কথা দীর্ঘায়িত করবো না, রমজান মাস সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে। তবে প্রতিদিন নতুন নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। শুন ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে কালারফুল ছাগল, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি জি ভাইয়া। এটা আপনার বিটলের সাথে শিরোহির মিশ্রণ আছে।
বিটলের সঙ্গে শিরোহির মিশ্রণ আছে।
জি কস।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে এটা?
বয়স দেখাই দেবো ভাইয়া। জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত,
এটা কিন্তু আবার ভরপুর গাভিন ভাই, ভরপুর গাভিন আমি দেখাই দিচ্ছি।
ভরপুর গাবে, বলেন কি?
এই দেখেন কিন্তু তলা ছেড়ে দিছে, এই দেখেন, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, তলা ছেড়ে গেছে মাশাআল্লাহ। ভাই কি পাঠাতে প্রজনন করানো আছে এটা?
এটা 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই, নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে। দর্শক দেখেন মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু একবারে নিউ অ্যাডাল্ট ছাগল, পাশাপাশি গাব গ্যারান্টি ছাগল পাচ্ছে।
জি জি, গাব গ্যারান্টি ভাই।
এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নেওয়া সম্ভব।
জি জি ভাই, হাইট আছে এটা 27 থেকে 28 ইঞ্চি।
ভাই হাইটে কেমন আছে এটা? 27 থেকে 28 ইঞ্চি।
জি ভাই, প্রথমবারের মতো গাব।
এটার দরদামটা কেমন থাকবে ভাই?
দাম পড়বে অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
আজকে একের পুরো এক, মানে গাব গ্যারান্টি ছাগল থাকবে এবং সর্বনিম্ন দাম আজকে থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
মাশাআল্লাহ, কালারটা কিন্তু একদম বাহারি রঙের কালার আছে।
জি জি, কস হলো একবার হাই কোয়ালিটি কস ভাইয়া।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স দেখা দিব ভাই,
জি,
মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি, এটাও গাব গ্যারান্টি।
এটাও গাব গ্যারান্টি? জি
আগে দেখাই দিব দর্শকে। এই দেখেন তলা ছেড়ে দিছে।
দেখেন তলা কিন্তু ছেড়ে দিছে।
জি জি, প্রথমবারের মতো ভাই।
হ্যাঁ মার্শাল্লাহ। ভাইজান এটা কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে কি ছাগলের 0 দাঁত প্রথমবার বলতেছেন?
2 দাঁত ভাইয়া।
2 দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
জি
দেখেন সচরাচর ছাগল কিন্তু কম বয়সে সংগ্রহ করতে উচিত, কিন্তু পাওয়া যায় না।
জি জি ভাইয়া।
ম্যাক্সিমাম ছাগল দেখবেন 4 দাঁত 8 দাঁত হয়ে গেছে।
আজকে ছাগলগুলা আ দাঁত, 2 দাঁত, 4 দাঁত এরকম ছাগল থাকবে।
জি একবারে খামার উপযোগী।
জি জি ভাইয়া।
ভাইজান এটা হাইটে কেমন হবে?
এটা হাইট আছে 30 থেকে 31 ইঞ্চি।
30 থেকে 31 ইঞ্চি। অনেক হাইটফুল ছাগল, পাশাপাশি গাব গ্যারান্টি ছাগল।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
এটার দরদাম কেমন পড়বে?
এটার দাম পড়বে 16,500 টাকা।
16,500।
জি, সব কিছু ইনশাল্লাহ খরচ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? আচ্ছা শুন ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ইনশাল্লাহ। জি ভাইয়া। এটা বিটলের সাথে আপনার তোতাপুরির মিক্সন আছে ভাই।
তোতাপুরি মিশ্রণ আছে, তোতাপুরি কালার আসছে কিন্তু।
জি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিন্তু তোতাপুরি আর বিটলের ক্রস কিন্তু ছাগল।
জি, সামনে বাক্সাফা, পিছনে সাদা। জি জি ভাই।
এটা বয়স কেমন ছিল ভাইজান?
বয়স দেখা দেবো ভাই। এটা মাত্র দাঁতই নাই ভাই, 0 দাঁত।
0 দাঁত।
জি জি দেখেন।
আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ। এটা মনে হচ্ছে ভরপুর গাব ভাই,
জি, ভরপুর গাভিন ভাই। এটার ক্ষেত্রে লিখিত গ্যারান্টি থাকবে ভাই, মুখের কথা না, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকে প্রত্যেকটা কি লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন?
প্রত্যেকটার ক্ষেত্রে লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
মার্শাল্লাহ। যারা আসলে খামার শুরু করতে যাচ্ছেন একবারে 4-5টা নিয়ে নেবেন, খামার কিন্তু এখানে ভরে যাবে।
জি, আজকের যে প্রাইসটা 4-5টা নেওয়ারই প্রাইস ভাই।
জি আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন দাম 12,000 থেকে শুরু, গাভিন গ্যারান্টি।
মার্শাল্লাহ।
দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
ভাইজান এটা কি পাঠাতে প্রজনন করানো আছে?
জি ভাই। এটা 100% তোতাপুরি দেওয়া আছে ভাই।
তোতাপুরি দেওয়া আছে।
জি, তোতাপুরি বাক্সাবা দেওয়া আছে, বেলচা তোতা।
তবে এখান থেকে তোতাপুরি ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
জি ভাইয়া।
মাটার দেখেন তোতাপুরি কালারই আছে।
জি, এই দেখেন উলানটা দেখাই দি ভাই।
হাইটে কেমন আছে? জি জি, প্রত্যেকটা তলা কিন্তু নামে গেছে।
এই দেখেন তলাটা এখন নেমে গেছে। হ্যাঁ? জি, 4 মাস প্লাস গাবের বয়স।
এগুলো খুব অল্প সময় বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই।
হাইটে কেমন আছে ভাইটা?
হাইট এটা 30 থেকে 31 ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
জি, এটার দাম পড়বে 16,500 টাকা।
এটা দরদাম কেমন নেবেন? 16,500।
জি,
16,500 টাকায় গাব গ্যারান্টি ছাগল।
গাব গ্যারান্টি ছাগল ইনশাল্লাহ।
শুন ভাই, একবার ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি ভাইয়া, আনকমন ছাগল সংগ্রহ করছি, ব্ল্যাক বেঙ্গল ভাই।
এটা কোন জাতের ভাই? ব্ল্যাক বেঙ্গল।
জি, অনেকে চায় ব্ল্যাক বেঙ্গল, এই জন্য এক পিস সংগ্রহ করছি ভাই।
দেখেন এক পিস দেশীয় ছাগল।
জি জি ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
বয়স দেখা দেবো ভাই। বয়স এটা মাত্র 4 দাঁত ভাই। জি, মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত। আচ্ছা, এটা প্রজনন করানো আছে তো না?
জি, প্রজনন বলতে এটার ক্ষেত্রে গাব গ্যারান্টি ভাই।
দেখেন পেটের অবস্থা, দেখেন পেটের অবস্থা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা পেটের।
এটা 3টা করে বাচ্চা দেয় ভাই। জি, 3টা করে বাচ্চা দেয়। 3টা বাচ্চা আমি গৃহস্থের বাড়িতে দেখে আসছি ভাই।
আর এটা কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা আপনার দেওয়া আছে বিটল পাঠা ভাই।
বিটল পাঠা দেওয়া আছে।
জি
আমাদের অঞ্চলে কিন্তু ছাগল যেটাই হোক পাঠা সব 100 দেওয়া থাকে।
হ্যাঁ, পাঠা 100 থাকে।
জি, এটা হাইটে কেমন হয় ভাই?
হাইট এটা 31 থেকে 32 ভাই।
31 থেকে 32।
জি, এটার দাম পড়বে 16,500।
এটার দরদামটা কেমন পড়বে? 16,500।
জি, 16,500 টাকা।
শুন ভাই মার্শাল্লাহ, দেখতে পাচ্ছি আবারও কালারফুল ছাগল।
জি ভাইয়া। জি, এটা আপনার বিটলের সাথে আপনার তোতাপুরি ক্রস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের সঙ্গে তোতাপুরি ক্রস।
জি জি
দেখেন কোনটা কোন জাতের, এই সংমিশ্রণগুলো বুঝতে হবে।
জি জি ভাইয়া।
বিটলের মতো কিন্তু আম পাতা কান আসছে, লেজ আসছে, আবার কালার কিন্তু তোতাপুরির মতো আছে।
জি জি ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাই?
বয়স দেখা দিচ্ছি ভাই।
জি,
এটা দাঁত নাই ভাই, জিরো দাঁত।
জিরো দাঁত।
জি
আজকে প্রত্যেকটা ছাগলে আমি বারবারই বলতেছি কম বয়স্ক ছাগল, যারা খামারের জন্য ছাগল কালেকশন করবেন তারা এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
জি জি ভাই।
এটা প্রজনন করানো আছে ভাই?
প্রজনন করানো আছে এটা 1.5 মাস হলো ভাইয়া।
1.5 মাস হচ্ছে।
জি, 100% তোতাপুরি পাঠা দেওয়া আছে।
100% তোতাপুরি পাঠা দেওয়া আছে, মার্শাল্লাহ।
জি ভাই।
ভালো পাঠা দেওয়া থাকলে ভালো বাচ্চাই আসবে।
জি জি অবশ্যই ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে এটা 28 থেকে 29 ভাই।
28 থেকে 29 ইঞ্চি।
জি জি
তবে এই ছাগলগুলো কিন্তু আসলে পূর্ণ বয়স্ক না, এগুলো যখন পর্যায়ক্রমে 2 দাঁত 4 দাঁত 6 দাঁত হবে, এটা হাইটটাও বাড়বে।
জি, এটা অনেক বড় হবে ভাইয়া। জি জি, এটা দাম পড়বে অনলি 15,000 টাকা।
দরদাম কেমন নেবেন ভাই? 15,000 টাকা।
জি জি ভাইয়া।
শোন ভাই, দুইটা তো কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, দুইটা মেয়ে তোতা ভাইয়া।
মিয়তি তোতা।
জি জি জি, দুইটা মেয়ে ছাগল ভাই, একই জোড়ার একই মায়ের।
দুইটা কি মেয়ে ছাগল ভাইজান? দুইটা একই মায়ের, দুই বোন এক কথায়।
জি ভাই। জি ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স এখনো দাঁতে নাই ভাই, জিরো দাঁত।
জিরো দাঁত।
জিরো দাঁত প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে দুইটাই।
জি
আপনার এটা প্রজনন করানো হয়েছে 1 মাসের উপরে ভাই, আর এটা 1 মাস হলো।
আচ্ছা আচ্ছা, 1 মাস হচ্ছে
জি, কেউ যদি প্রজননের ভিডিও চায় আমি ভিডিও দিতে পারবো, সমস্যা নাই। আমার বাসার বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে, ভিডিও করে রেখে দিচ্ছি ইনশাল্লাহ।
মার্শাল্লাহ। তাহলে তো কোনো চিন্তাই নেই, নিশ্চিন্তে ক্রয় করতে পারবে।
জি জি ভাই। জি, হাইট আছে 28 থেকে 29 ভাই।
এগুলো হাইট কেমন হবে ভাই? 28 থেকে 29 ইঞ্চি।
জি, দরদাম পড়বে সর্বনিম্ন ভাই 22,500 টাকা একদম।
এটার দরদাম কেমন পড়বে? জি কোনটা?
জোড়া, কোনটা না, জোড়া 22,500 টাকা, বিট করানোর ভিডিও সহ আছে।
জোড়া 22,500। আচ্ছা আচ্ছা, ভিডিও সহকার আছে মার্শাল্লাহ,
জি ভাই, যার পাঠার আপনার বিট করানোর আপনার 1000 টাকা করে লাগবে, ওইটা ফ্রি।
ওটা ফ্রি।
জি
আর একবারে হাই কোয়ালিটি পাঠাতে প্রজনন করানো আছে তো ভালো মানের বাচ্চা পাবে।
ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে, ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
ধন্যবাদ ভাই আপনাকে। শুন ভাই, একটার পর একটা খালি কালারফুল আর আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি মার্শাল্লাহ।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, থাকবে একের পর এক ইনশাল্লাহ।
পর্যায়ক্রমে সুমন ভাই কালেকশন গুলো কিন্তু সবগুলো আকর্ষণীয় হচ্ছে।
জি জি ভাইয়া, এটা আপনি বিটলের সাথে শিরোহী কস ভাইয়া।
এটা কোন জাতের ছাগল ভাই? বিটলের সঙ্গে শিরোহী ক্রস।
জি জি, বয়স দেখা দিব ভাইয়া।
এটা বয়স কেমন চলে? জি
এটা মাত্র 4 দাঁত ভাই। জি, মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত। এটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজনন কাল এটা 1.5 মাস হচ্ছে ভাই।
1.5 মাস হচ্ছে।
জি, এটা 100% আপনার বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো।
কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে ভাই? প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া, এটা হাইট আছে 29 থেকে 30।
হাইটে কেমন হবে ছাগলটা? 29 থেকে 30 ইঞ্চি।
জি জি ভাই।
রানিং ছাগল দেখেন, ওলান দেখা যাচ্ছে। ওলান নাকি বর্তমানে দুধ হচ্ছে নাকি ভাইজান?
জি জি ভাই, আমি দেখা দিচ্ছি ভাই। এই দেখেন, এটা বাচ্চা ছিল ভাই একবারে, এই দেখেন, এই দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, ধার মোটা কিন্তু, হ্যাঁ ধার মোটা।
জি জি ভাই।
আর এগুলো ছাগল রানিং ছাগল কিনলে কখনোই লস হবে না আপনার।
জি
রানিং ছাগল কিনবেন এবং ছাগল পালনের ক্ষেত্রে সবার ক্ষেত্রে আমি একটা কথা বলি, একটু ধৈর্য সহকারে পালন করার চেষ্টা করবেন।
জি জি অবশ্যই।
1 মাস 1.5 মাসে ছাগল পালনে কোনো আসলে কিছু রেজাল্ট আসবে না।
জি ভাই,
ভাইজান এর দরদাম কেমন থাকবে?
দাম পড়বে 13,500 টাকা।
13,000 13,500 টাকা
500 টাকা, মাত্র 13,500 টাকা। এর মধ্যে গাড়ি ভাড়া, বিকাশ খরচ ইনশাল্লাহ সবকিছু থাকবে।
সব থাকবে।
জি ভাইয়া।
শুন ভাই, কি নিয়ে আসলেন এটা?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস একটা দুধের ছাগল ভাই।
দুধের ছাগল।
জি জি
রমজান মাস অনেকে কিন্তু দুধের ছাগল সংগ্রহ করতে চান।
জি জি
আর তারপরে কথা, দুধের ছাগলগুলো থেকে যে বাচ্চা উৎপাদন হয়, বাচ্চাগুলো কোয়ালিটি অনেক ভালো হয়।
জি জি ভাইয়া,
ভাই এটা কোন জাতের ছাগল? হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানার ক্রস ভাইয়া। ক্রস হলেও হাই কোয়ালিটি। দেখেন এই যে কলকি শিং, শিংগুলা দেখেন পেঁচানো, সোনালী বর্ণ রেখ, সবকিছু A to Z আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
বয়স দেখা দিব ভাই।
এটা মাত্র 4 দাঁত ভাই।
মাত্র 4 দাঁত, বয়সটা কম আছে।
জি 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 ভাই।
হাইটে কেমন হবে এটা?
এটা হাইট আছে 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি।
জি ভাই।
প্রজনন করা আছে কি পাঠাতে ভাই?
এটা প্রজনন করানো 100% হরিয়ানা পাঠা দিয়ে 1 মাস হলো ভাইয়া।
জি, মাত্র 1 মাস।
জি জি, এই যে জি জি ভাইয়া দেখেন একবারে কলাবান, 1.5 লিটার প্লাস দুধ হবে।
সেক্ষেত্রে কিন্তু আপনারা এখনো দুধটা নিতে পারবেন মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন একেবারে খুব দুধ, খুব দুধ।
ধার মোটা কিন্তু, হ্যাঁ, দুধের ধারগুলো কিন্তু মোটা। এই যে দুধের ছাগল যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারা এটা সংগ্রহ করবে।
এই দেখেন অবস্থা। জি, এটা আমার কাছে 2 থেকে 3 পিস আছে ভাই, দেখাবো এরপরে দেখাবো আবার।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে ভাই?
এটার দাম পড়বে অনলি 16,500 টাকা।
16,500।
জি জি ভাইয়া।
কোন ভাই আবারও দুধের ছাগল, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা বিটলের হাই কোয়ালিটি কস ভাই।
বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি জি, এটা দুধের জন্য বিখ্যাত দেখেন, আর এর বডি সাউটা দেখেন, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস কেন বললেন ভাইজান? এই যে বডি সাইজটা বড়, কান টাম পাতা কান আসে, লেজটাও বড় না, কোয়ালিটি অনেক সুন্দর, পাশাপাশি দুধের ছাগল কিন্তু।
জি জি ভাইয়া। জি,
ভাইজান বর্তমানে দুধ কেমন হচ্ছে এটা?
দুধ 2 litre plus, 2 litre plus.
2 litre plus মাশাআল্লাহ।
এই দেখেন অবস্থাটা আগে দেখাই দিয়ে দেখেন, এর মধ্যে শুধু দুধ আর দুধ এগুলার মধ্যে দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই যে হাত দিতে না দিতেই কিন্তু বেরিয়ে আসছে
এই দেখেন, এই দেখেন, দুধ দোয়াই ফেয়ার করতে পারবে না ভাই, এত দুধের মধ্যে।
মাশাআল্লাহ। যারা দুধের ছাগল সংগ্রহ করতে চান এই কোয়ালিটি দুধের ছাগলগুলো সংগ্রহ করবেন, এখান থেকে মাশাআল্লাহ অনেক ভালো দুধ পাবেন আপনারা।
জি জি ভাই,
এটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজনন করা নাই ভাই, আমি করাই দেবো আজকে।
কয়জন?
ছাগলটা ফুল হিট আছে, ফুল।
ও এই যে হিটে আছে দেখেন।
জি, 100% বিটল পাঠা দিয়ে ভিডিও করে আমি রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, 100% বিটল পাটা দিয়ে দিবে, সেক্ষেত্রে কিন্তু ভিডিও আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি ভাইয়া,
এটার দরদাম কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে 20,500 টাকা।
20,500 টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, শুন ভাই, একবারে সুপার কোয়ালিটির জিনিস ভাই, অনেক বড় বিগ সাইজ।
জি ভাইয়া। জি ভাইয়া।
এটা কোন জাতের ভাই?
জি জি, এটা মিয়তি তো ভাইয়া।
মিয়তি তোতা।
জি, এটা বয়স দেখা দিব ভাইয়া।
এটা বয়সটা কেমন চলে ভাই? জি, আমরা বয়সটা প্রত্যেকটা ছাগলের দেখা দিই।
এটা মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত।
জি জি, মাত্র 2 দাঁত।
2 দাঁত হিসাবে কিন্তু মার্শাল্লাহ গ্রোথ অনেক ভালো আছে।
অনেক বড় ছাগল ভাই, হাইট আছে 32 থেকে 33।
আচ্ছা আচ্ছা, দেখেন ছাগলটা আসলে বয়স যেমন তার সাথে কিন্তু গ্রোথটা ভালো, এগুলো ছাগল অনেক বাড়বে। এটাকে প্রজনন করানো আছে ভাই?
জি জি ভাই, প্রজনন বলতে এটার ক্ষেত্রে গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি দিবেন?
জি, লিখিত গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো ভাই।
হাইটে কেমন হবে এটা?
হাইট আছে 32 থেকে 33।
32 থেকে 33 ইঞ্চি।
জি
ছাগলটার কোয়ালিটি দেখে খুব ভালো লাগলো আমার কাছে। এটা দরদাম কেমন থাকবে ভাই?
জি ভাই, অনলি 25,000 টাকা।
অনলি 25,000।
জি, গাভিন গ্যারান্টি ছাগল।
ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল, আপনারা না বুঝলে ভিডিও কল দিয়ে দেখে নিন, হ্যাঁ।
জি ভাইয়া। জি
তারপরও পাশাপাশি গাভিন গ্যারান্টি আছে। শুনুন ভাই, পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাইয়া। জি ভাইয়া, ফ্রেশ সাদা একটা যমুনাপারি ক্রস একটা খাসি বাচ্চা।
খাসির বাচ্চা?
জি জি, খাসি ভাইয়া।
মাশাআল্লাহ, একবারে সুন্দর খাসির বাচ্চা একটা ভাই।
জি, শৌখিন।
ভাই এটা বয়স কেমন চলে?
বয়স এটা 6.5 থেকে 7 মাস।
6.5 থেকে 7 মাস।
জি জি ভাই।
হাত পা কিন্তু একবার লম্বা লম্বা দেখেন, হাইটফুল।
জি জি, অনেক লম্বা।
আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এই ছাগলগুলোকে ডবল হাড্ডি ছাগল বলে,
জি জি ভাইয়া, নেসটা দেখছেন বিটলের মতো কত লম্বা।
এগুলো বড় হয়।
জি ভাইয়া।
আগে অনেকে কিন্তু এগুলোকে আবার রাম ছাগল বলে চিনেন, হ্যাঁ, আগে রাম ছাগল বলে পালন করা হয়তো, এগুলো অনেক বড় হয়।
জি জি জি, এটার দাম পড়বে অনলি 13,500 টাকা।
ভাইজান এটা দরদামটা কেমন চাচ্ছে? 13,500 টাকা।
13,500 টাকায় খাসি।
শুন ভাই, বিগ সাইজের মা সহ বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া। জি জি ভাই, এটা নাগরা বিটলের কস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি জি,
মাশাআল্লাহ, মাটার গঠন দেখেন, বাচ্চাও আসছে সেই কোয়ালিটি, 100 হয়ে যেত।
একবারে 100 100 ভাই, শুধু চোখটা মার্বেল আসলে এটা 100। বাচ্চার কালারটা দেখছেন, পাঠা বাচ্চা কিন্তু ভাই।
জি, পাঠার বাচ্চা
বাচ্চাটা দেখাই দি, হ্যাঁ পাঠা বাচ্চা, দেখেন কানের কালার কি, আর খুব দুধ খায় ভাই, খুব ভাই দেখেন।
বলেন কি? ওরে বাবা, তো খাওয়া নিয়ে ব্যস্ত।
জি জি
আর বিটল ছাগলগুলো একটা বৈশিষ্ট্য ভালো, এগুলো দুধ ভালো হয়, হ্যাঁ, এই জন্য বাচ্চার দেখেন গ্রোথটা কত ভালো আসছে।
জি জি ভাইয়া জি।
আর পাঠার বাচ্চা আসলে তো আসলে কথাই থাকে।
এটা বিডার হবে, আনকমন একটা বিডার হবে ভাই। আর কালারটা দেখছেন?
দেখেন জি, এটা কিন্তু আবার মায়ের মতো মুখের উপরে সাদা।
জি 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 ভাই।
মাটার হাইট কেমন আছে ভাই?
হাইট আছে 32 থেকে 33 ভাই।
32 থেকে 33 ইঞ্চি।
জি,
এই মাংস সেটার দরদাম কেমন থাকবে?
অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা, পাঠার বাচ্চা সহ মা।
অনলি 25,000 টাকা। পাঠার বাচ্চা সহ মা।
জি
পাঠার বাচ্চাগুলো আপনারা একটু দরদাম দেখেন কেমন দামে বেচা কেনা হয়।
জি ভাইয়া,
পাশাপাশি এই বিগ সাইজে একটা মা থাকছে। শুন ভাই, একবারে বিগ সাইজে একটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি জি ভাইয়া। এটা বেলচা তো অনেক বড়, এটার হাইট আছে আপনার 35 থেকে 36,
আপনার হাইট বলেন ভাই, আপনি কয় ফিট?
5 ফিট 6 ইঞ্চি ভাই।
5 ফিট 6 ইঞ্চি। দেখেন বুক পর্যন্ত চলে গেছে কিন্তু, হ্যাঁ, অনেক বড় ছাগল।
জি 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 ভাই,
আর তোতাপুরি ছাগলগুলো পিওর বিটের ছাগল কিন্তু অনেক বড়ই হয়।
জি জি। এই যে মুখটা দেখাই দেন, অনেক সুন্দর পাঞ্চ ভাই।
এই যে ফেস পাঞ্চটা দেখেন, খাচ্ছে তো হয়তো ভাই বুঝতে পারবেন না। একটু ভাই পাতাটা হঠাৎ তো দেখাই দিই।
জি, এই যে দেখাই দেন, খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। এগুলো ছাগল তো খুব খাওয়ার পাগল।
নিচের পাটিটা একবারে কিন্তু চামচের মতো বাঁকানো।
জি জি ভাই।
বয়স কেমন চলে ভাই এটার?
বয়স এটা দেখা দেবো ভাই, এটা অল্প বয়স ভাই, মাত্র 4 দাঁত।
জি, 4 দাঁত।
এই যে 4 দাঁত বয়স।
তোতাপুরি ছাগল তো কম বয়সে পাওয়া যায় না ভাই।
জি জি ভাই।
এটা প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে বেলচা তোতা পাঠা দিয়ে আমার বাসার, 1 মাস হলো প্রজননের করা।
আচ্ছা আচ্ছা, 1 মাস হচ্ছে প্রজনন করানো।
জি, ভিডিও কেউ চাইলে আমি ভিডিও দিয়ে দেবো, সমস্যা নেই।
প্রজননের ভিডিও এক কথায় তাহলে।
জি জি। অনেকেই বলে যে তোতাপুরি ছাগল রিজেক্ট, বাচ্চা দেয় না।
জি, এই যে ওলান দেখেন।
এ দেখেন উলান নামা, দেখছেন? এলে দুধের ছাগল, দেখছেন?
জি, এগুলো কিন্তু দুধ হবে ভরপুর।
এই দেখেন, দেখছেন? এই দেখেন।
রিজেক্ট ছাগল চেনার উপায় হচ্ছে ওলান থাকবে না,
জি, উলান থাকবে না, প্লাস হচ্ছে বাদ দিয়ে কিছুই বের হবে না।
বাদ দিয়ে কিছুই বের হবে না, এই জিনিসটা লক্ষ্য করবেন।
জি জি ভাই।
ভাইজান, এই ছাগলটা হাইট কত বললেন?
হাইট আছে 35 থেকে 36।
35 থেকে 36 ইঞ্চি একটা ছাগল। পাশাপাশি আবার আপনারা প্রজনন করানোর গ্যারান্টি পাচ্ছেন, যেহেতু ভিডিও আছে।
জি জি ভাই, জি।
দরদাম কেমন পড়বে ভাই?
দাম পড়বে 42,000 টাকা ভাই। জি, রানিং ছাগল 42,000।
42,000 টাকা। 42,000 টাকা। তবে যারা পিওর বিট নিয়ে কাজ করেন তারা অবশ্যই দরদাম সম্পর্কে জানেন।
জি ভাই।